আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحابه أجمعين। সম্মানিত আজকের এই পথসভায় উপস্থিত আমার প্রাণপ্রিয় ভাইরা, মহান আল্লাহ তাআলার কাছে আমরা সবাই আপনাদেরকে নিয়ে শুকর গুজার করছি। গত পাঁচই আগস্ট এই মজলুম, নির্যাতিত, দুঃখী, বঞ্চিত, নিরাপত্তাহীন একটি জাতির ভাগ্যে আল্লাহ তাআলা রহমত নাজিল করেছেন। বলুন আলহামদুলিল্লাহ। পনেরো বছরে অত্যাচারী ফ্যাসিস্ট সরকারকে আল্লাহ তাআলা বিদায় করে দিয়েছেন। বাংলাদেশে তারা জামাত ইসলামীকে নিষিদ্ধ করতে চেয়েছিল, মহান আল্লাহ তাআলা হাসিনাকে নিষিদ্ধ করে জামাতকে জাতীয় সামনে করেছেন। এই পাঁচই আগস্টের ছাত্র গণ অভ্যুত্থানে প্রায় এক হাজার ছাত্র জনতা শাহাদাত বরণ করেছেন। হাজার হাজার মানুষ আহত হয়ে হাসপাতালে তারা কষ্ট পাচ্ছে, কারো পা নাই, হাত নাই, চোখ নষ্ট হয়েছে, মগজ বেরিয়েছে, চিকিৎসার পয়সা নাই। বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত আমির, বাংলাদেশের রাজনৈতিক নেতৃত্বের মধ্যে অনন্য সাধারণ মানবিক বিপ্লবী নেতা, বর্ষিয়ান জননেতা ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে আমরা সারা বাংলাদেশের প্রায় এক হাজার শহীদের বাড়িতে জেলায় জেলায় সাক্ষাৎ করে সহানুভূতি এবং দোয়া জানাবার সিদ্ধান্ত গ্রহণ করেছি। যত লোক আহত হয়েছে প্রত্যেকের চিকিৎসার জন্য আমরা সহযোগিতার জন্য সিদ্ধান্ত নিয়েছি। সেই দায়িত্ব পালনের জন্য রাজধানী ঢাকা থেকে দেশের প্রতিটি জেলায়, প্রতিটি অঞ্চলে যেখানে শহীদ, যেখানে আহত, সেখানেই জামাত ইসলামী। সবাই আমরা সফরে আছি। পাঁচ দিনের একটানা সফরে খুলনা, যশোর, মাগুরা, সাতক্ষীরা, বাগেরহাট, বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর অঞ্চলের সফর আজকে শেষ দিন। আমরা ঝালকাঠি থেকে এখন পিরোজপুরের এই শহীদদের সহানুভূতি জানাবার জন্য সেখানে যাচ্ছি। যাত্রাপথে আপনাদের এখানে দেখে আমরা আপনাদেরকে শুভেচ্ছা এবং দোয়া নেওয়ার জন্য দাঁড়িয়েছি। আপনাদের এই রাজাপুরবাসী যারা আমাদের এই যাওয়ার খবর শুনে এখানে অভিনন্দন এবং উপস্থিত হয়ে শুভেচ্ছা জানাচ্ছেন, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে, কেন্দ্রের পক্ষ থেকে আপনাদেরকে আমি অভিনন্দন জানাই। আপনারা এই রাজাপুর সহ পিরোজপুর, ঝালকাঠির অনেক জায়গায় অনেক শহীদ পরিবার রয়ে গেছে, তাদের প্রতি আমাদের দায়িত্ব পালন করতে হবে, আহত ভাইদের পাশে দাঁড়াতে হবে। আমরা যতটুকু পারি মানুষের এই সামাজিক, এই মানবিক দায়িত্ব পালনের জন্য জামায়াতে ইসলামী শুধু আজকে নয়, জামাত প্রতিষ্ঠার পর থেকে জামায়াতে ইসলামী এই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমাদের এই হাজার শহীদেরা রক্ত দিয়ে এই দেশের নতুন বাংলাদেশ, নতুন স্বপ্নের দেশ, নিরাপত্তা, শান্তি, সুখের দেশ গড়ার যে স্বপ্ন তারা দেখেছিল, তারা জীবন দিয়ে চলে গেছে, কিন্তু সেই নতুন দেশ তারা দেখে যেতে পারেনি। আজকে আমাদের ঐতিহাসিক দায়িত্ব সেই শহীদদের রক্তের ঋণ শোধ করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে এই দেশকে স্থিতিশীল করে অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ সৃষ্টি করা পর্যন্ত এই সরকারকে আমাদেরকে সাহায্য করতে হবে। অস্থিরতা, অরাজকতা, নৈরাজ্য সৃষ্টির চক্রান্ত এখনো দেশে বিদেশ থেকে চলছে। এই অরাজকতার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। রাস্তাঘাট এখানে দাঁড়িয়ে দীর্ঘ সময় বক্তৃতা করার সুযোগ নেই, যানবাহন চলাচলে বিঘ্ন ঘটবে। আপনারা নেতৃবৃন্দকে দেখতে পাচ্ছেন, এখানে জেলা আমির, পিরোজপুরের জেলা আমির, আমাদের অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন হেলাল, সেক্রেটারি, সহকারী সেক্রেটারি জেনারেল আমাদের শামীম সাইদি, শেখ নিয়ামুল হক, অন্যান্য সমস্ত নেতৃবৃন্দ এখানে আছে।
নেমুল ভাই সামনে আসেন, নেমুল ভাই সামনে আসেন।
প্রত্যেকের নাম বলে শেখ নিয়ামুল করিম আছে এখানে, আপনাদের এখানকার কৃতি সন্তান ঝালকাঠির।
এই নেমুল ভাই সামনে আসেন, সামনে আসেন।
আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আপনারা এলাকায় এলাকায় জনমত সংগ্রহ করবেন, কেউ যেন অস্থির হয়ে এই সরকারকে বিপদের মুখে ঠেলে দিয়ে ওই আওয়ামী দুঃশাসনের কালো দিন যেন আবার ফিরিয়ে আনতে না পারে। আমরা বিএনপি, ইসলামী সকল দল, জাতীয় পার্টি, সাংবাদিক বন্ধুগণ, ছাত্র জনতার প্রতি সহানুভূতি জানাই যারা আজকের এই রাজাপুরের পথসভায় দাঁড়িয়ে আমাদের কথা শুনছেন, শুভেচ্ছা জানালেন, তাদের সকলকে কৃতজ্ঞতা জানাই। আসুন, হিন্দু মুসলিম দল মত নির্বিশেষে যারা আমরা ভোটাধিকার, গণতন্ত্র, বাক স্বাধীনতা, আমাদের নিরাপত্তা, আমাদের স্বস্তির জীবনের জন্য যারা রক্ত দিয়েছি, আমরা সেই স্বপ্নের দেশ, নতুন বাংলাদেশ, সেই রাষ্ট্র বিনির্মাণের জন্য বর্তমান সরকারের পাশে থেকে দাঁড়িয়ে একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের নির্বাচিত প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর পর্যন্ত ধৈর্যের সাথে আমরা অপেক্ষা করি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।